খেয়াল থাকবে যে আজ থেকে মাস দুয়েক আগে বিজিবিএস এর একটা ফলো আপ মিটিং, সিনার্জি মিটিংয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুটো জায়গায় দুটো শিল্পাঞ্চল সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি কারখানার ক্ষেত্রে আমাকে সভাপতি হিসেবে কাজ করার কথা তখন বলেছিলেন। তো এর মধ্যে গত পরশুদিন আমরা তমলুক সাংগঠনিক জেলা, যার মধ্যে হলদিয়া এবং কোলাঘাট শিল্পাঞ্চল আছে, সেখানে কোর কমিটি হয়েছে, নজনের কোর কমিটি আমাকে নিয়ে। আর দুর্গাপুর সাব ডিভিশন, এটা গোটা জেলায় নয়, শুধু দুর্গাপুর সাব ডিভিশনের জন্যে দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি হয়েছে আমাকে নিয়ে বারো জন। আমরা গতকাল হলদিয়ার মিটিং মানে তমলুকের মিটিংটা করেছি, আজকে আমরা দুর্গাপুরের মিটিং করলাম। সবাই কোর কমিটির যারা সদস্য সবাই উপস্থিত ছিলেন। আমরা প্রাথমিকভাবে যেটা আগামী আমরা একটু ধাপে ধাপে এগোতে চাইছি, মানে আমার প্রাইমারি পরিকল্পনা হচ্ছে যে আমরা মাসে অন্তত তিনবার হচ্ছে মিট করব। এবং আজকে এখানে আমাদের কোর কমিটির মিটিং থেকে আমাদের যারা কোর কমিটির সদস্য আছেন তারা আমাদের যে ইউনিয়নগুলো রয়েছে দুর্গাপুর সাব ডিভিশনের মধ্যে আগামী সাত দিন, মানে আবার হচ্ছে একত্রিশ তারিখ আমরা মিটিং করব। তো একত্রিশ তারিখের আগে এই ইউনিয়নগুলোকে আমাদের কোর কমিটির মেম্বাররা তারা মিট করবেন। এবং যেটা আমি গতকালও ওখানে বলেছি তমলুক সাংগঠনিক জেলায়, এখানেও আজকে বলতে চাই, দেখুন ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে খুব স্পেসিফিক। ট্রেড ইউনিয়ন কোনো কর্মীর প্রভিডেন্ট ফান্ড ঠিকঠাক জমা হচ্ছে কিনা, এমপ্লয়িজ কন্ট্রিবিউশন যেটা এমপ্লয়ার কেটে নিচ্ছেন সেটা জমা হচ্ছে কিনা, বা এমপ্লয়ার তার কন্ট্রিবিউশন জমা দিচ্ছেন কিনা, গ্র্যাচুইটি হতে পারে, ইএসআই হতে পারে, বিভিন্ন সেফটি সংক্রান্ত বিষয় হতে পারে, সেফটি টুল, সেফটি ইকুইপমেন্টস হতে পারে, ক্যান্টিনের বিষয় হতে পারে, বোনাস হতে পারে, চার্টার অফ ডিমান্ড হতে পারে, এগুলো ট্রেড ইউনিয়নের সাবজেক্ট। ট্রেড ইউনিয়নের সাবজেক্ট কখনোই এটা হতে পারে না যে কোন কারখানায় কাকে হচ্ছে নিয়োগ করা হবে, এটা ট্রেড ইউনিয়নের সাবজেক্ট নয়। তো আমরা ডেফিনেটলি মানে এখানেও এটা মানে আজকে তো কোর কমিটির প্রথম মিটিং আমরা করলাম, এর মধ্যে আরও কিছু এক্সারসাইজ হবে, যে এক্সারসাইজ আপনারাও জানতে পারবেন, যেখানে আমরা যে কথা আজকে এখানে বলছি এটা ইন্ডাস্ট্রিকেও এই মেসেজটা দিয়ে দেবো যে ট্রেড ইউনিয়নের স্পেসিফাইড কাজ কি, সেটা যদি কেউ লঙ্ঘন করেন তাহলে ট্রেড ইউনিয়ন তার দায় বা দায়িত্ব নেবে না।
আমরা এই মেসেজটা ক্লিয়ার করব। সেটা পশ্চিম বর্ধমান দুর্গাপুর শিল্পাঞ্চলে কবে করব আমরা নিশ্চিতভাবে আপনাদের সংবাদ মাধ্যমকে জানিয়ে দেবো। আমাদের এখন যেটা লক্ষ্য, যে এখানে এটা যেহেতু আমাদের রাজ্যের একটা অন্যতম বড় শিল্পাঞ্চল এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যে কথা যে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, শিল্প না থাকলে শ্রমিক থাকবে না, আবার শ্রমিক না থাকলে শিল্পও থাকবে না। তো এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে অক্ষুণ্ণ রাখা, ম্যান্ডেজ যাতে নষ্ট না হয়, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও বলেছেন ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করাটা ট্রেড ইউনিয়নের কাজ হতে পারে না। যদি কোনো সমস্যা থাকে, ধরুন জেনুইন সমস্যা যে প্রভিডেন্ট ফান্ড ম্যানেজমেন্ট জমা দিচ্ছে না, তার জন্যে নানান ধরনের মেজার্স রয়েছে, আলাপ আলোচনা হতে পারে, ট্রাইপাটাইট হতে পারে, একাধিকবার আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবে ম্যান্ডেজ নষ্ট না হওয়া, কোনো ধরনের ইন্ডাস্ট্রিতে বিশৃঙ্খলা তৈরি না করা, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের যা স্পেসিফাইড কাজ, ট্রেড ইউনিয়ন তার মধ্যেই সীমাবদ্ধ থাকা, যেটা ট্রেড ইউনিয়নের কাজ নয় ট্রেড ইউনিয়ন তার মধ্যে ঢুকবে না। এই মেসেজটা খুব লাউড অ্যান্ড ক্লিয়ার। আমাদের রাজ্যের বাকি অন্য জায়গায় তো এটা হয়নি, দুটো জায়গায় এটা করা হয়েছে, এটা মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং গত দু মাস আগের সেই ঘোষণার হাত ধরেই এটা করা হয়েছে।
সবই তো নতুন নতুন
ডিভিশনের ক্ষেত্রে আপনি যদি পার্টির রিলিজটা দেখেন, রিলিজের নিচে যে ইংরাজিতে যে কথা লেখা আছে, দুটো রিলিজেই তমলুক এবং দুর্গাপুরের ক্ষেত্রে দুর্গাপুর সাব ডিভিশনের যে জুরিসডিকশন, তাতে জেলা কমিটির কোনো ভূমিকা নেই, তাতে এই কোর কমিটি হচ্ছে তারাই কাজ করবে।
নতুন।
সমস্যায় কোনো করতে হবে না, এরা সবাই ট্রেড ইউনিয়ন করেন, ট্রেড ইউনিয়নের অভিজ্ঞতা আছে। আজকে মিটিং খুবই ফ্রুটফুল হয়েছে এবং নরেন চক্রবর্তী, যিনি আমাদের জনপ্রিয় বিধায়ক পাণ্ডবেশ্বরের, এই জেলার তৃণমূলের সভাপতি, এটা শুধু একমাত্র তার পরিচয় নয়, তিনি আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সাধারণ সম্পাদক এবং রাজ্য আইএনটিটিইউসির কোর কমিটি মেম্বার। আজকে নরেন্দা এখানে আছেন, নরেন্দাকে ধন্যবাদ। আজকে যদিও উইক ডেজ, আমরা কিন্তু যেহেতু কমিটিটা পরশু ঘোষণা হয়েছে, গতকাল হলদিয়া করেছি, আজকে দুর্গাপুর করলাম। আমরা একত্রিশ তারিখ যেহেতু শনিবার, সেদিনের মিটিংয়ে আমরা রাজ্যের দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার, তাদেরও থাকবার জন্য অনুরোধ করব। আমরা তাদের উপস্থিতিতেই এবং নরেন্দাওকে অবশ্যই রেখে আমরা হরেরাম সিংকে থাকতে বলবো, আমরা কোর কমিটির মিটিংটা করব। আমরা একদম নির্দিষ্ট করে ওই দশ দিন দশ দিন করে এগোতে চাইছি, দশ দিনের কাজ ফিক্স করে, মানে একদম একসঙ্গে সবকিছু নয়, কাজ স্পেসিফাই করে এবং দশ দিন এই একবার করে বসতে পারলে তাহলে দশ দিনের কাজের রিভিউ করা সম্ভব, যে কাজটা ঠিক করেছি, আবার আগামী দশ দিনের কি কাজ করতে চাইছি সেটা ঠিক করাও সম্ভব। দেখুন, অভিযোগ তো ডেফিনেটলি হয়েছিল, কারণ মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা তো পাবলিক, মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটা তো সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন। আমি একটা কথা আপনাদের ওই যে কারণে যে যে কথা বলছিলাম, ধরুন ট্রেড ইউনিয়নের দায়িত্ব ফিক্সড, স্পেসিফিক। ট্রেড ইউনিয়নের দায়িত্ব এটা হতে পারে না যে ম্যানেজমেন্ট কারখানা কতক্ষণ চালাবেন এটা ট্রেড ইউনিয়ন ঠিক করে দিতে পারে না। ট্রেড ইউনিয়ন তার মধ্যে ঢুকতে গেলে সেটা ট্রেড ইউনিয়নের এখতিয়ারের বাইরে হয়ে যায়, সেটা ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা হয়, সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। এবং ধরুন আমরা ট্রান্সপারেন্সি আনবার জন্য আমরা এইরকম বার্তা দিতে চাইছি, তার আমরা সেই মেকানিজমে যাব। ধরুন আমাদের যারা কোর কমিটির মেম্বার, কেউ যদি কোথাও গিয়ে কোনো অনৈতিক দাবি করেন, আমরা বলবো ইন্ডাস্ট্রিকে যে আমার কোর কমিটিতে আমি ছাড়া বাকি যারা রয়েছেন তারা যদি কেউ দাবি করেন কোনো ধরনের অনৈতিক দাবি, যে দাবির কোনো ন্যায্যতা নেই, তা আমাকে জানান। আর আমি যদি কোনো অনৈতিক দাবি করি তাহলে জেলার প্রশাসন আছে, আরও ওপরের প্রশাসন আছে, সেখানে জানান। ট্রান্সপারেন্সিটা হচ্ছে সব থেকে জরুরি।